আমাদের সামাউলের মাছ এইগুলো বেশি হয়নি আজকে, সবারই মাছ কম কম। এই তো, ওইটা নড়ছে। ওই জায়গা দিয়ে আমার মনে হয় চ্যাং মাছই বেশি চলে, এই জন্য চ্যাং মাছ এত বেশি হয়। আর আনারুলির আবার ওই জায়গায় প্রথম হিয়ে হইতো, রুই মাছ হইতো। এমন বড় খোলসা, তাই একদম তেলাপিয়া মাছের মতো।
ঠিক না কি একটা
জিয়েল মাছ নড়ছে। খোলসা মাছ?
তাই বড় হয়তো আরো।
ও দেখেই বোঝা যাচ্ছে যে বড় হয় মেলা।
এই খেদা। তা দিয়ে নিয়ে যাবে কেমন কষ্ট।
এই।
মারিয়া বলতে।
তাহলে তোর আমি কি বলে ডাকবো? হ্যাঁ? মানে একটা জালের কাছে যদি 250 টাকার করে মাছ হইতো প্রতিদিন সকালে, তাহলে লাভ হইতো। তো একেবারে মানে সেই আল্লাহ যা দিয়েছে। কি বড়মা কনে গেইলে?
আমি ডিম খুলতে গেছি।
ও কাদের দুবা?
ওই বইসে দেবো।
হাঁসের ডিম সব?
হ্যাঁ। মেলা নটা, কালকে পাড়া কান্দা না। আনারুলিরটাও তুলে নিয়েছি।
আনারুল আজকে যায়নি।
জ্বর।
দাও, ওইটা দিলি।
হ্যাঁ, শুনেছি।
50 গ্রাম।
তাহলে 50 মাছের দাম 25 টাকা। এই ফারিয়া, এই পাশে, এই পাশে, এই পাশে। তুই আমার পিছনে থাকবি সবসময়, যেন তো দেখা না যায়, বুঝেছিস? আমাদের হচ্ছে চিংড়ি মাছ একটু ছোট ছোট মনে হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আমাদের এই উল্কো মাছ আর চ্যাং মাছ একটা করে, ঠিক আছে? একটা উল্কা আর একটা চ্যাং। কাল তাহলে ধান কাটতে যাবে? হ্যাঁ।
ধানকে খেয়ে দিয়ে আমাদের ওই ধানটা কেটে শেষ হয়ে গেছে।
হাজরাতলায়?
হ্যাঁ, কাল আমি গিয়েছিলাম।
হাজরাতলায় কোন জায়গায় সে? তবির মোটরে?
হ্যাঁ, ওই হাবুলি মোটর করেছে।
এরা দিবে না, এরা দিবে না।
রাস্তার ওই পাশে না এই পাশে?
ওই পাশে।
মিলনদের রোল লাগায় ওই দিক?
না, ও আরো এই পাশে।
হ্যাঁ।
তো ও ডিম কত করে নিয়েছে?
15 টাকা।
ওরা নিয়ে আসি।
6 15 90 আর 3 15 45।
10টার দাম 150 টাকা।
কাদের আছে এক
ওই এদের বাড়িতে সবগুলি ওই পাড়ায় সব 15 টাকা দিয়ে।
100 গ্রাম।
মানে বউ বলছে তা ওদের বাড়ি বলছে এই খাওয়ার ডিম নেই বৌমা দুবার, আমার বসাইনের ডিম নেই।
50 টাকা।
আর এই শুনু দেওয়া এই ডিম ফুটছে, তাই তো আবার 10টা নিয়ে আসলাম। 9টা হয়েছে আজকে, তাই 9টায় নিয়ে আসলাম।
মেলা মেলা না হলে হয় না।
হ্যাঁ,
আমি 10টার কথা কেন?
তো ওই ওরা সব যে দেখি বেঁচে দিয়েছে বদির কাছে।
অল্প মাছে জনের দাম ওঠে না,
হ্যাঁ, আমি তাই এই 10টা নিয়ে আসলাম।
খাটনির দাম হয় না।
তাহলে কবে নিস নিশানা সাহেবের বর পারুক পারছে ওদের, তবে টাকা নিয়ে থিয়েছে, তাই তাদের দেন। তাহলে নিলি নিশান 10টা, আমি আজকে নিয়ে আসলাম আমাদের সে কুকুর।